আসো দাদা, একটু হাসান।
আমাদের বাংলার নতুন বছর শুরু হয় বৈশাখ মাস থেকে, আর এই বৈশাখ মাসে এটা ছিল আমার প্রথম ব্রাইড।
পল্লবী। তো পল্লবী, কেমন সাজতে চাও আজকে?
একটু হালকা ব্রাইট।
আচ্ছা, আর
আই মেকআপটা যেন ভালো হয়।
সেই ব্রাইড কিন্তু একদমই হাসে না। আমি সবাইকে ডেকে ডেকে খালি বলছি, দাদা প্লিজ একটু হাসান না, নাহলে ছবি একদম ভালো আসছে না। সমস্ত ফটোগ্রাফাররাও একই কমপ্লেন করছিল, একদম ছবি ভালো আসছে না। কেন জানি না, ব্রাইড একদম হাসতে পারে না। সেও আমাকে জানাচ্ছিল, দিদি আমার হাসি আসে না একদম। তোমরা কি এরকম কখনো শুনেছ যে হাসি পায় না? ব্রাইড আমার না হাসলেও কথা কিন্তু প্রচুর বলে, আর আমিও ব্রাইডের সঙ্গে বকবক করতে খুব ভালোবাসি। আর ঠিক এই কাজটাও আমরা বকবক করতে করতেই শেষ করেছি। এই ব্রাইড আমার ছিল কালনার। কালনাতে আমার স্টুডিওতে এসেই কিন্তু ও বুক করে গিয়েছিল। আর যখন এসেছিল বুক করতে তখন ছিল শীতকাল। তখনই দেখি সে প্রচণ্ড ঘামছে আর আমাকে বলছে, আমার বৈশাখ মাসের 4 তারিখে বিয়ে দিদি, আমার না ভীষণ ঘাম হয়। তো আমার শুনেই একটু টেনশন শুরু হয়ে যায়। তো সেদিন আমার কালনায় ফার্স্ট লোকেশান ছিল, সেকেন্ড লোকেশান একটা অনেক দূরে এসেছিল, ডিস্টেন্সটা অনেকটা হয়ে যাওয়ার কারণে আমি সেদিন আর কোনো বুকিং নিইনি। সেই জন্য আমি একটু রিল্যাক্সেই ছিলাম। দুটো থাকলে ভীষণ চাপ হয়ে যায়। আমাকে ব্রাইড টাইম দেয় 4টের সময়, তো আমি 4:10 থেকে 15-র মধ্যে পৌঁছে যাই। গিয়ে দেখি তখনও রিচুয়ালস চলছে, দেখতেই পাচ্ছ তোমরা সেখানে রিচুয়াল। যেহেতু আমার কোনো ব্রাইড নেই তাই নো টেনশন, আমি রিল্যাক্সে বসে রইলাম। তারপর আমার ব্রাইড এলো 5টার সময়। 5টার পর এসে আমরা স্টার্ট করলাম। তো তারও কোনো তাড়া ছিল না, আমারও কোনো তাড়া ছিল না। আর আমার এই সুন্দরী ব্রাইড এর আগে কখনো মেকআপ করেনি, তাই তার একটু চিন্তা ছিল যে মেকআপ কেমন হবে, আমায় কেমন দেখতে লাগবে। তো বারবার টেনশন করছিল, বারবার আয়না দেখতে চাইছিল। আমি তাকে রিল্যাক্স করতে বলি এবং বলি আমার উপর একটু ভরসা রাখো, শেষে দেখবে সবার ভীষণ পছন্দ হবে। কিন্তু যেটা হয় সবারই, যে কেমন লাগছে আমাকে দেখতে, আমাকে ঠিক ভালো লাগছে কি না, যেটা বারবার হয়ে থাকে। যদিও সবাই না, কিছু কিছু ব্রাইডের একটু টেনশন হয়। তো চলো, আজকের আমার এই ব্রাইডের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ওদের তো তারপর ভীষণ পছন্দ হয়েছিল।
সুন্দরী ব্রাইড রেডি আমাদের। কেমন লাগলো বলো এবার?
খুব ভালো।
ভালো লেগেছে তো?
হ্যাঁ।
প্রচুর খুঁতখুত করছিলে, ভালো লাগছে না হয়েছে না?
না, ঠিক আছে।
ফাইনাল একদম যেরকম চেয়েছিলে সমস্ত কিছু পেয়েছো?
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে।
আরে
দারুণ লাগছে, আমি খুবই
একদম খুব সুন্দর হয়েছে মা দুর্গা।
তো thank you so much. আর তোমরা যারা যারা তোমাদের স্পেশাল দিনে বুক করতে চাইছো আমাকে অবশ্যই বুক করতে পারো।